অভ্যাস করে নেন, সামনে মিছিল করার দিন আসতেছে। কথা বলে না কেন? বহু বছর ভোট দিতে পারেন নাই, এইবার ভোট দিবেন জায়গা মতো। কথা কয় না, কোন জায়গায়? জায়গা মতো, বুঝে শুনে, নেতাকে দেখে, সৎ, যোগ্য, নির্ভীক, আল্লাহওয়ালা, দিনদার, নামাজি, কথা কয় না কেন? ঠিক থাকবে? সামনে যায়, কথা অনেক বলবো, একটু অপেক্ষা করেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমরা সবাই জান্নাতে যেতে চাই। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা ওয়ারিশ বানায় দিবেন। বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি এই 7টি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নামে জান্নাতুল ফেরদাউসের ভিতরে জায়গা বরাদ্দ রাখবেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কি সেই 7টা গুণাবলী জানার দরকার আছে না নাই? বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলেন অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। ক্বাদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। এদিক খেয়াল করেন, আয়াতের অর্থের দিকে তাকান। আল্লাহ তাআলা কি বলতেছেন? অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল, টাকা থাকলে সফল, যশ খ্যাতি থাকলে সফল। কথা কয় না কেন? রাগ করতেছেন? আচ্ছা বলেন তো বাজান, ক্ষমতা থাকলে সফল হওয়া যায়? হ্যাঁ, বর্তমান পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর ব্যক্তি আমেরিকার প্রেসিডেন্ট, নাম হলো জো বাইডেন। এ যত বড় ক্ষমতাধর হোক না কেন, আপনাদের এলাকার চুয়াডাঙ্গায় জীবননগরে একটা বাজার, এটা বাজার না, এই জীবননগর বাজারে আল্লাহর একজন বান্দা সবজি বিক্রেতা করে, সবজি বিক্রি করে। আজান দেওয়ার পরে আল্লাহর এ গোলাম যদি মসজিদে গিয়ে মাথা নত করে আল্লাহকে সিজদা দেয়, বলেন তো বাজান, ওই পৃথিবীর বড় নেতা জো বাইডেনের চেয়ে ওই জীবননগরের সবজি বিক্রেতার দাম আল্লাহর কাছে কম না বেশি? তার মানে এক কথায় আপনারা জবাব দিতে পারলেন কেন? কারণ পরিষ্কার, জো বাইডেন বেঈমান, আর ওই সবজি বিক্রেতা কি? সবজি বিক্রেতা কি? ইমানদার। তার মানে কি? পরিষ্কার কথা, ইমান আছে যার, দাম আছে তার। ইমান নাই কোন বেঈমানের দাম আল্লাহর কাছে। পৃথিবী কাঁপানো বড় বড় লিডার আছে, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কাঠিং মারামাল কিম জং ভারতের দাদা। এরা যত বড় ক্ষমতাধর হোক, বাংলাদেশের একজন রিক্সা চালক, ভ্যান চালক লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে মসজিদে গিয়ে মাথা নত করে যদি আল্লাহকে সিজদা দেয়, এই পৃথিবীর বড় বড় নেতাদের চাইতে ওই রিক্সা চালক, ভ্যান চালক ইমানদারের দাম আল্লাহর কাছে বেশি।
তার মানে কি বুঝলেন? ইমানদাররা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আর বেঈমানেরা ওরা ক্ষমতার দাম্ভিকতায় অহংকারে দুনিয়াতে সফল হতে পারে, মরার পরে সবগুলোকে পিটাইয়া জাহান্নামে দেবেন কে? এই জন্য ক্ষমতা থাকলে বড় বড় কথা বলতে নাই। আজকে কই গেল? কথা কন না কেন? মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না বলতো কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কেটে নৌকা চড়ে পালাচ্ছে। এখন ফখরুল সাহেব বলতেছে নৌকা এদের বাঁচাইতে পারলো না। এখন ফখরুল সাহেব চেনেন না, মির্জা ফখরুল বিএনপির মহাসচিব, উনি বলতেছে আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় চড়তাম না। রাগ করতেছেন নাকি? বিরক্ত হয়েছেন? বলবো বলবো। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী হয়েছে গ্রেপ্তার, শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কি রাগ করছেন? কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? কি ডায়লগ বলে, খেলা হবে খেলা হবে। আজকে মাঠ পড়ে আছে কিন্তু শামীম ওসমান নাই। কথা কন না কেন? আমার ভাইরা লম্বা হবে, লম্বা করবো না, একটু অপেক্ষা করেন বাজার, সামনে যাব, মার হবে আর সাউন্ড হবে না, আজকে সবগুলোকে পিটাইয়া ভাঁজ করে দেব। কথা বলেন ঠিক কি না? মন খারাপ করবেন না বাজান। দুর্নীতি করেছে যারা, চুরি করেছে যারা, এদেশের জনগণের ওপরে জুলুম করেছে যারা, পালিয়ে গেছে তারা। আল্লাহ বলে তোরা চাইলি পদত্যাগ, আমি আল্লাহ এইটাতে সন্তুষ্ট না, আমি আল্লাহ ওদেরকে করব দেশ ত্যাগ। আমাদের চাওয়া কম, খালি পদত্যাগ করুক। কথা কয় না খায়? এক দফায় এক দাবি পদত্যাগ চাই, এই তো স্লোগান দিয়েছেন তাই না? আরে দেখেন মানুষের জবান, কি উল্টা পাল্টা বলল রাজাকারের বাচ্চা। এই রাজাকার স্লোগান সারা দেশের মানুষ দিল, তুমি কে আমি কে? এ কথা কয় না, তুমি কে আমি কে? কে বলেছে, কে বলেছে? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম সরকার। কথা কয় না, কথা কয় না। তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের জন্য স্পেশাল আলোচনা বরাদ্দ আছে। আমিও যুবক, তোমরাও যুবক, তোমাদের উদ্দেশ্যে স্পেশাল কিছু মেসেজ মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে তোমাদের শোনায় দেব। আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম, এই জন্য ওরা ক্ষমতার দিক দিয়ে দুনিয়াতে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দেবেন কে? তাহলে আল্লাহ বলেন ইমানদার যারা সফল হয়েছে তারা কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। তাহলে ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না, টাকা থাকলে সফল হওয়া যায় না, যশ খ্যাতি থাকলে সফল হওয়া যায় না। যশ খ্যাতি মানে বোঝেন না, পুরো পৃথিবীর খেলোয়াড় আছে না নাই? যারা ফুটবলার এদেরকে চেনেন কি না? কি নাম? মেসি। মেসি আপনিও চেনেন? মেসি ফুটবলের জাদুকর। আরো আছে নেইমার, রোনালদো, কথা কন ঠিক কিনা? না, সামনের দিকে যাই। এই সমাজে স্বৈরাচারের দোসর ছিল যারা, বিচারের মুখোমুখি একদিন হবে তারা। কথা ক্লিয়ার? সামনের দিকে যায় ভাইয়েরা আমার। আল্লাহ তাআলা বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আমার ভাইয়েরা, এই জন্য ক্ষমতা থাকলে সফল হওয়া যাবে না, টাকা থাকলে আল্লাহর কাছে সফল হওয়া যাবে না, যশ খ্যাতি থাকলে আল্লাহর কাছে সফল হওয়া যাবে না। সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। ভক্ত ঠেলা টেলি গুতাগুতি নিয়ে ব্যস্ত, কথা বলে না কেন? কার টুপি লম্বা, কার টুপি খাটো, আমিন জোরে না আসতে, হাত বুকে না নাভিতে, নামাজের পরে মুনাজাত হবে কিনা, দল নিন না জল নিন, এগুলো নিয়ে আমরা ব্যস্ত। আর পৃথিবীর জালেমেরা তাদের ক্ষমতার চেয়ারকে মজবুত করার জন্য ওই ক্ষমতার চেয়ারে মুসলমানের রক্ত ঢালতেছে, কিন্তু মুসলমান টের পায় না। আর এক ভাইকে গুলি মারা হয়, তখন বলতেছে আমি তো নিরাপদে আছি। কথা কয় না কেন? আপনারা বিগত বছরগুলোতে দেখেছেন ইসলামপন্থী এক দলের উপরে নির্যাতন হয়, আর এক দল মনে করে কিছু হবে না। মনে রাখবেন, জালেমেরা ক্ষমতা টিকানোর জন্য হয়তো আজকে রাজপথে যারা আন্দোলন করতেছে ওদেরকে একসময় আঘাত করবে, প্রয়োজন হলে মসজিদ থেকে বের করে নিয়ে এসে আঘাত করবে, খানকা থেকে বের করে নিয়ে আসবে। জালেমেরা, স্বৈরাচাররা কতটা ভয়ঙ্কর আপনারা টের পান নাই। কথা বলে ঠিক কিনা? আমাদের ভাইয়েরা, শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আমাদের প্রিয় ভাই, গতকালকের একটি বক্তব্য আপনারা দেখেছেন, চেনেন না? কথা বলে না কেন?
রাগ করতেছেন আপনারা? না, অনেকে বিরক্ত হচ্ছেন মনে হয়। তিনি বক্তব্য দিতে গিয়ে কি বলেছিলেন জানেন? তার স্ত্রী গর্ভবতী, সন্তান জন্ম দিয়েছেন হাসপাতালে, সন্তানকে দেখতে যাবেন, আমাদের মাসুদ ভাই তাকে যাইতে দেয় নাই। কথা বলে ঠিক কিনা? শুধু কি তাই, কিছু সময় পরে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে খবর দিলেন, আপনার যে শিশু জন্মগ্রহণ করেছে সে মারা গেছে। সে বলতেছেন আমাকে যেতেই হবে, আমার সন্তান মারা গেছে। বলতেছে না, হাসপাতালের চতুর্দিকে পুলিশ ঘেরাও করে রেখেছে, কোনোভাবে যাওয়া যাবে না। সাংগঠনিক সিদ্ধান্ত, এই মুহূর্তে আপনাকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এইভাবে একটা পরিবারের ওপরে, একটা অবুঝ শিশুর ওপরে, একজন নারীর ওপরে নির্যাতন জুলুম করেছে। মারা যাওয়া শিশুটার চেহারা পর্যন্ত দেখতে যায় নাই, কবরে মাটি দিতে দেয় নাই, জানাজা পড়ার সুযোগ দেয় নাই। এই দুনিয়ার জমিনে আবারও তারা প্রতিষ্ঠিত হবে, এটা মেনে নেওয়া যায় না। রাগ করতেছেন আমার ভাইয়েরা? ওয়াজ কি শুনবেন না ছেড়ে দেন?
না না, চলবে চলবে।
ওদের হট করে বললে হবে? কষ্ট হচ্ছে আপনাদের? যারা দিচ্ছে রেখে দেন। আমার ভাইয়েরা কষ্ট পাচ্ছেন আপনারা? এই জন্য জুলুম যে কত প্রকারের, কি কি, যাদের উপরে জুলুম হয়েছে তারা জানে। কথা বলে ঠিক কিনা? আপনাদের এই চুয়াডাঙ্গার জামাই মুফতি আমির হামজা ভাই, সে নিজে বক্তব্য দিতে গিয়ে কি বলে, আমার এই 11 ঘন্টা উল্টো দিক করে ঝুলায় রাখছে। বলেন তো এইরকম অপরাধ করছিল উনি যে 11 ঘন্টা ঝুলায় পিটায় তাকে জিজ্ঞাসা করা লাগবে কেন নির্যাতন করেছিল? বোঝেন না? এরা আলেমদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, কিন্তু পারে নাই। কথা বলে ঠিক কি না? ওরা তো জানে না ইসলাম এমন একটা মৌচাক, যত ঢিল মারবে, কথা কন না কেন, তত মৌমাছি তাদের পিছনে ধাওয়া করবে, পালানোর জন্য রাস্তাও খুঁজে পাবে না। কথা বলে ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? ক্ষমতার বড়াই অহংকার চিরকাল থাকে না। অনেক বড় বড় স্বৈরাচার জালেমের পতন হয়েছে, নব্য স্বৈরাচার যার জন্মগ্রহণ করবে ওদেরও পতন নিশ্চিত। কথা বলে ঠিক কিনা? আপনার কাজ আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে সত্যের পথে সুম্মাস্তাকামু অবিচল অটল থাকবেন, পাটাকে আঁকড়ে ধরবেন, বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। কিন্তু কথা কি, সবর করা লাগবে। কষ্ট হয় নাকি আপনাদের? সম্মানিত ভাইয়েরা আমার, লম্বা হবে লম্বা করব না। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কুরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘুরায় ডেকে বলেন, ও আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের 10টি আয়াত কারিমা নাজিল করে জানায় দিয়ে গেলেন, নবী গো, এই 10টি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের মুমিন বান্দাদের জন্য 7টি বৈশিষ্ট্য নিয়ে 7টি গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই 7টি গুণে গুণান্বিত হতে পারে, 7টি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবে। আমার আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কারা কারা সেই জান্নাতে যেতে চান দুইটা হাত তুলে মালিককে দেখান। আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। এইবার 7টা আঙ্গুল দেখান। সবাই জান্নাতে যেতে চান না? কয়টা গুণাবলী? জোরে বলেন কয়টি? 7টি। এই 7টি গুণাবলী, 7টি বৈশিষ্ট্য, 7টি কোয়ালিটি যদি আপনি আমি অর্জন করতে পারি, নিজের জীবনে ধারণ করতে পারি, এই 7টি গুণ দিয়ে নিজেকে যদি ঢেলে সাজাইতে পারি, তাহলে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানায় দেবেন কে? আর একটু জোরে বলেন কে? তাহলে গুণাবলী কয়টি? 7টি। আরো জোরে। এ জোর হলো না, এ উঠেই যাবে। আরো জোরে।